আমাদের Our School চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সোম থেকে শনি সন্ধে 7টায় আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good morning students. Good morning ma'am.
Good morning ma'am.
কি আছে আজকে? ম্যাম ইংলিশ আছে। ইংলিশ না অঙ্ক? না ম্যাম ইংরেজি, আজকে তো বুধবার। ইংলিশ আছে? ও হ্যাঁ, আগের দিন the fox and the grapes হয়েছিল নাকি?
হ্যাঁ ম্যাম, আগের দিন অর্ধেকটা হয়েছিল।
হ্যাঁ, আজকে কমপ্লিট করে দেব। যতটা করিয়েছিলাম অতটা সবাই পড়ে এসেছে তো? Yes ma'am.
Yes ma'am.
Word মিনিংগুলো মুখস্থ করেছো? Yes ma'am.
Yes ma'am.
Good. কতটা হয়েছিল জানো?
ম্যাম, আঙুরগুলো অনেক উপরে ঝুলছিল।
এটা English class. They were hanging high. আচ্ছা, The fox and the grapes. Once there was a hungry fox. একদা এক ক্ষুধার্ত শিয়াল ছিল। He was searching for food in the forest. মানে সে জঙ্গলের মধ্যে খাবার খুঁজছিল।
সে জঙ্গলের মধ্যে খাবার খুঁজছিল।
হ্যাঁ। The fox was walking through the forest. মানে শিয়ালটি জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। হ্যাঁ, সে বনের মধ্য দিয়ে হাঁটছিল। Suddenly he come to a garden. হঠাৎ সে একটি বাগানে এলো।
হঠাৎ সে একটি বাগানে এলো।
হ্যাঁ। There were ripe grapes in the garden. বাগানের মধ্যে পাকা আঙ্গুর ছিল। গুড. They were tempting. তারা ছিল লোভনীয়। হ্যাঁ, সেগুলি ছিল খুব লোভনীয়। শিয়ালটার ওই আঙ্গুরগুলো দেখে খুব লোভ লাগছিল। But they were hanging high. তারা অনেক উপরে ঝুলছিল। হ্যাঁ ম্যাম, এতটাই হয়েছিল? এতটাই হয়েছিল না? ওকে,
ম্যাম, তারপর শিয়ালটি আঙুরগুলো পেল।
দাঁড়াও বলবো তো। The fox wanted to get them. The fox মানে শিয়ালটি, ওয়ান্টেড মানে চেয়েছিল, গেট দেম, গেট মানে পেতে, দেম মানে তাদেরকে।
শিয়ালটি।
তাহলে শিয়ালটি সেগুলি পেতে চাইলো।
So he started jumping to reach the grapes. So মানে তাই, he started, হি মানে সে, স্টার্টেড মানে, ম্যাম স্টার্ট মানে শুরু করা? হ্যাঁ, স্টার্টেড মানে শুরু করলো। তাই সে শুরু করলো জাম্পিং, জাম্প মানে লাফানো, তাই সে লাফাতে শুরু করলো। To reach the grapes, reach মানে পৌঁছানো, Grapes মানে আঙ্গুর, তাই সে আঙ্গুরগুলোর কাছে পৌঁছানোর জন্য লাফাতে শুরু করলো। But the fox failed to reach them. কিন্তু শেয়ালটি তাদের কাছে পৌঁছতে ব্যর্থ হলো। বাট মানে কিন্তু, the Fox, Fox মানে তো জানোই শেয়ালটি, ফেল্ড, ফেল্ড মানে ব্যর্থ, টু রিচ দেম, রিচ মানে তো একটু আগেই বললাম, তাহলে শেয়ালটি তাদের কাছে পৌঁছতে ব্যর্থ হলো। The fox was sweating, sweating মানে হচ্ছে ঘাম, শেয়ালটি ঘেমে যাচ্ছিল। He become very tired, সে খুবই ক্লান্ত হলো। হি মানে সে, বিকাম মানে হলো, ভ্যারি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। ওয়ার্ড মিনিংগুলো নোট করে নেবে কিন্তু। So he gave up the hope of having the grapes. তাই সে আঙ্গুর পাওয়ার আশা ছেড়ে দিল। So he gave up, gave up মানে হচ্ছে ছেড়ে দেওয়া, the hope, hope মানে আশা, তাই সে আশা ছেড়ে দিল অফ হ্যাভিং the grapes, আঙ্গুর ফল পাওয়ার, তাই সে আঙ্গুর ফল পাওয়ার আশা ছেড়ে দিল।
শেষ পর্যন্ত আঙুর পেল না?
না। He consoled himself by saying that the grapes are sour. Console মানে সান্ত্বনা, হিমসেলফ মানে নিজেকে, বাই সেইং সে মানে বলা, তাহলে সে নিজেকে এটা বলে সান্ত্বনা দিল দ্যাট যে the grapes are sour, আঙ্গুর ফলগুলি টক। The fox went away, শিয়ালটি চলে গেল। এই গল্পটি থেকে তোমরা কি শিখলে? ম্যাম বুঝতে পারলাম না। বুঝতে পারলে না? এই গল্পটি থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হলো, আমাদের নাগালের বাইরে থাকা যে কোনো জিনিসকে অপছন্দ করা বা অবজ্ঞা করা কিংবা দোষারোপ করাই হলো আমাদের স্বাভাবিক প্রবৃত্তি।
এছাড়া এই গল্পটি আবার আমাদের এই শিক্ষাও দেয় যে আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সেই কাজটি করা সম্ভব নয় এটি ভাবা বা চেষ্টা করার কোনো ভান করার পরিবর্তে কঠোর পরিশ্রম করা প্রয়োজন। আর সত্যি করে কঠোর পরিশ্রম ও অনুশীলন অবিসম্ভাবী রূপে সাফল্য নিয়ে আসেই।
ম্যাম, আমি পরিশ্রম করলে আমিও আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
পরিশ্রম করলে অবশ্যই পারবে, তবে কিছুদিন পরিশ্রম করার পর যদি শিয়ালটার মতো ক্লান্ত হয়ে পড়ো আর মাঝপথে চেষ্টা ছেড়ে দাও, তাহলে তো আর লক্ষ্য পূরণ করতে পারবে না। তাই যতদিন না নিজের লক্ষ্যে পৌঁছতে পারছো ততদিন পর্যন্ত কঠোর পরিশ্রম করে যেতে হবে। তাহলে দেখবে ঠিক একদিন নিজের লক্ষ্যে পৌঁছে যাবে।
তাহলে আমিও পরিশ্রম করব, আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে।
তাহলে গল্পটা তোমাদের কেমন লাগলো? ভালো।
ভালো।
ওয়ার্ড মিনিংগুলো তোমরা সবাই নোট করেছো তো? নেক্সট ক্লাসে কিন্তু জিজ্ঞেস করব। হ্যাঁ ম্যাম, লিখেছি। ম্যাম, আমার সব লেখা হয়নি।
আমারও হয়নি ম্যাম।
আচ্ছা বেশ, আমি বোর্ডে লিখে দিচ্ছি, যারা যারা নোট করনি তারা তারা নোট করে নাও। ওয়ান্টেড মানে চেয়েছিল, গেট মানে পাওয়া, দেম মানে তাদেরকে, সো মানে তাই, স্টার্টেড মানে শুরু করলো, জাম্প মানে লাফানো, রিচ মানে পৌঁছানো, বাট মানে কিন্তু, ফেল্ড মানে ব্যর্থ, সুইটিং মানে ঘাম, বিকেম মানে হয়ে, ভ্যারি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, গিভ আপ মানে ছেড়ে দেওয়া বা হার মানা, হোপ মানে আশা করা, কনসোল মানে সান্ত্বনা, হিমসেলফ মানে নিজেকে, সে মানে বলা, দ্যাট মানে যে, আর মানে হয়, সর মানে টক, ওয়েন্ট অ্যাওয়ে মানে চলে গেল। এই ওয়ার্ড মিনিংগুলো নেক্সট ক্লাসে জিজ্ঞেস করব। Okay ma'am.
Okay ma'am.
আর তার সাথে গল্পের নীতি কথাটাও জিজ্ঞেস করব। সবাই গল্পটা ভালোভাবে পড়ে আসো, কেমন? Okay ma'am.
Okay ma'am.
ওকে, চলো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।